আমরা কোনো গোপন মিটিং এ বসতে চাই না, আমরা কোনো আবদ্ধ ঘরের মধ্যে বসতে চাই না। আমরা বিপ্লবী, আমরা বিপ্লবের মতো সমস্ত জায়গায় কথা বলতে চাই। আমাদের মোহাম্মদপুর উপজেলায় উপজেলা ইউএনও স্যার গতকাল এক আওয়ামী লীগের স্বৈরাচারী স্বৈরাচারের দোসরকে তার টেবিলে, তার মঞ্চে বসিয়ে সে ষোলোই ডিসেম্বরের মতো বিজয় দিবস উদযাপন করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, আমাদের যে দাবি, তার পদত্যাগ, এই পদত্যাগ যেন জনসম্মুখে ঘোষণা করা হয়। আমরা চাইব জনতার সামনে তার শাস্তি হোক এবং সে পদত্যাগ করেছে সেটা প্রতিটা মানুষ জানতে পারুক। আমরা কোনো গোপন মিটিং এ বসতে চাই না, আমরা কোনো আবদ্ধ ঘরের মধ্যে বসতে চাই না। আমরা বিপ্লবী, আমরা বিপ্লবের মতো সমস্ত জায়গায় কথা বলতে চাই। সুতরাং আপনারা আপনাদের ডিসিশন এই জনতার সামনে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই বিক্ষোভ মিছিল ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না
মোহাম্মদপুরের যে ইউনো ফ্যাসিস্টদের সঙ্গী, তাকে আমাদের এখান থেকে চাকরিচ্যুত করতে হবে। তার চাকরিচ্যুত করার মাধ্যমে বাংলাদেশের কোনায় আনাচে কোনাচে যে ফ্যাসিস্টের সঙ্গীরা তারা প্রশাসনের ভিতর লুকিয়ে আছে, তারা যাতে হুঁশিয়ার হয়ে যায়। ছাত্র জনতা সজাগ। আমরা এখন আর সেই আগের নিয়মে দেশ চালাতে পারবো না, দেশটাকে অস্থিতিশীল করতে পারবো না। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আমাদের একমাত্র দাবি মোহাম্মদপুরের ইউনোর চাকরিচ্যুত করতে হবে, করতে হবে, করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাকে চাকরিচ্যুত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ছাত্র জনতা রাজপথে আন্দোলন, বিক্ষোভ মিছিল চালিয়ে যাব।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, এ দালালি না রাজপথ,
রক্তের বন্যায়, রাজপথ রাজপথ। আমরা এই ইউনোর পদত্যাগ সহ যারা আওয়ামী লীগের ফ্যাসিবাদ আছে, জানেন আপনারা, চার তারিখের আগে যারা আমাদেরকে সরাসরি গুলি করেছে, গ্রাম থেকে ঢাল সরকিয়ে এনেছে, তারা এখন ওপেনে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে অতি সত্বর আইনের আওতায় আনতে হবে। এখন আমরা দেখছি তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। আমরা আরেকটা দেখেছি যে রিজুকে প্রশাসন যে চার তারিখে আন্দোলনে মোহাম্মদপুরে সর্বোচ্চ ভূমিকা নিয়েছে ছাত্রদের বিরুদ্ধে, তাকে কালকে এই প্রশাসনটা নিয়ে ঘুরিয়ে বেড়াইছে, তাকে অতীতে করেছে, তাকে অতি দ্রুত তাকে আমরা তাকে আমরা প্রশাসনকে অ্যারেস্টের কথা বলতে চাই, তাকে দ্রুত অ্যারেস্ট করা হোক। এবং আপনারা দেখতেছেন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় আওয়ামী ফ্যাসিবাদীরা বিভিন্ন সমস্যা সৃষ্টি করতেছে, সেই সকল আওয়ামী ফ্যাসিবাদের অতি সত্বর আইনের আওতায় আনতে হবে। তা না হলে তারা এই ছাত্র রক্ত নিয়ে খেলা করবে, তা না হলে এই ছাত্র রক্ত নিয়ে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সমস্যা সৃষ্টি করতেছে। তাই আমি বলতে চাই প্রশাসনকে, আমি বলতে চাই পুলিশ মহোদয়কে, আমি বলতে চাই ডিসি মহোদয়কে, আপনি এই মোহাম্মদপুর ইউনিয়নের পদত্যাগ সহ এবং পুলিশ সুপার মহোদয়কে জানাতে চাই, আওয়ামী ফ্যাসিবাদী যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে অতি সত্বর আইনের আওতায় আনতে হবে।
একটা কথা সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন, মোহাম্মদপুরের যে ইউনো, সে আওয়ামী লীগের সাথে লিয়াজো করে। Action to action, direct action, action to action, direct action. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্ত উঠবে না, উঠবে না, উঠবে না।
সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এই ইউনো মোহাম্মদপুরের পলাশ মন্ডল, পলাশ মন্ডল তিনি আমাদের সকল ছাত্রদেরকে অপমান করেছেন। উনি আমার ভাই এবং হাতের মাকে তিনি তিনি নিজে হয়রানি করেছেন। তাই এই পলাশ মন্ডল এর পদত্যাগ হবে এবং চাকরি থেকে প্রদর্শিত হবে। প্রশাসন আমাদের কাছে আসবে এসে এবং আমাদের মোহাম্মদপুর ছাত্র প্রতিনিধিরা আসবে, তারপর আমরা এইখান থেকে উঠবো, তার আগে না।
দর্শক, আপনারা দেখছেন ভাইনার মোড় এলাকায় আসলে রাস্তা অবরোধ করে করা হয়েছে এবং সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা দাবি সেটার পরিপ্রেক্ষিতে আসলে ভাইনার মোড় এখন রাস্তা অবরোধ করে আজ তারা বিক্ষোভ মিছিল করছেন, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতেই।
আমরা আজকে রাজপথে নেমেছি। মোহাম্মদপুরের ইউনো অর্থাৎ পলাশ মণ্ডল, সে শুধু বাধাই গন্ডগোল, তার এই গন্ডগোলের কারণে আমরা অতিষ্ঠ। তার ভিতরে এখনো স্বৈরাচারী মনোভাব রয়েছে, যার কারণে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। সে আমাদের শহীদের মাকে অপমান করছে। এছাড়াও আমরা জানতে পারছি যে গতকালকে গতকালকে যে বিজয় দিবসের আনন্দ উল্লাস আমাদেরকে একেবারেই ধূলিসাৎ করে দিচ্ছে। তিনি শেখরের চাচা জিউকে মঞ্চে আসন দিয়েছেন এবং তার বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এরকম যদি পুনরায় পুনরাবসন করতে থাকে আওয়ামী লীগকে, তাহলে এই আন্দোলনের মানে কি ছিল? আমরা প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই, প্রশাসন যদি তাদের এই অশালীন কর্মকাণ্ড, রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড যদি প্রতিরোধ না করে, তাহলে আমরা পুনরায় আবার চার তারিখ, পাঁচ তারিখ, পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থান আবার ফিরিয়ে আনবো।
সেই জন্য আমরা ওই ইউনোর একবার চাকরি না দেওয়া পর্যন্ত আমরা উঠবো না, এবং প্রশাসনকে আমাদের এখানে আসা লাগবে, তারপর আমরা এখান থেকে উঠবো। শুধু ইমার্জেন্সির ক্ষেত্রে আমরা গাড়ি জানতে পারবো, সেটা হচ্ছে শুধু অ্যাম্বুলেন্স এবং তারা ডাক্তারের কাছে যাবে।
প্রশাসন না আসা পর্যন্ত আমাদের রাস্তা ব্লক থাকবে। অভ্যুত্থানের পরেও প্রশাসন কিভাবে জনহয়রানি করার সাহস পায় এটা আমাদের মাথায় আসে না। এখনো দেখা যায় শহীদ পরিবারের মায়ের সাথে তারা মিসবিহেভ করে। তাদের এই স্পর্ধা কিভাবে আসে, কোথা থেকে আসে? এই সরকার ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করতেছে।
হ্যাঁ মোতাসিন,
তারা নতুন ভাবে নিয়োগ না দিয়ে এক জায়গায় খুনি অন্য জায়গায় দিয়ে বসায় রাখতেছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
তারা দিব্যি আওয়ামী সাথে প্রশাসন সমঝোতা করে চলতেছে।
এই তো দোকানে আসতেছি, চলে আসতেছে।
আওয়ামী গণহত্যাকারী ফ্যাসিস্টদেরকে নিয়ে তারা গোপনে মিটিং করতেছে।
কেন, কি হয়ে কি হয়েছে? চলে আইছি আমি, চলে আইছি।
আমাদের বিপ্লবের মূল উদ্দেশ্য কি ছিল? জনগণ শান্তিপূর্ণভাবে তার দেশে থাকবে, তার অধিকার পাবে, কোন প্রশাসনিক হয়রানি হবে না। প্রশাসন চলে জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়। তাহলে তাদের এত গুমর কোথা থেকে আসে আমরা বুঝি না।
ভাইনার মোড়।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আমার ভাই কবরে।